আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি বিফ স্টিক বানানোর সহজ রেসিপি দেখাবো। আর এটা আমি চুলাই করেছি। বিফ স্টিক তৈরি করতে এখানে আমি 3 পিস গরুর মাংস নিয়েছি। মাংসটিকে ভালো করে ধুয়ে পানি সুন্দর করে মুছে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন এক্সট্রা পানি না বের হয়, এজন্য টিস্যু পেপার বা যে কোনো সাদা কাপড় দিয়ে পানিটা চুষে নিতে হবে। এরপর হচ্ছে সমস্ত মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আর মশলাগুলো হচ্ছে আমি দিয়েছি, তার লিস্টটি ডেসক্রিপ বক্সে দিয়ে দিব। ভালো করে ম্যারিনেট করতে হবে। এই তো দেখতেই দেখা যাচ্ছে যে ম্যারিনেটটি হয়ে গেছে। আমার হাজব্যান্ড অনেকদিন ধরে বলতেছিল এটা করার জন্য, তো সময়ের ব্যস্ততার কারণে করতে পারি নাই। তারপর চুলায় একটা প্যান বসিয়ে তেলে আমি এটাকে ভেজে নিয়েছি। আপনারা বাটার দিয়েও করতে পারেন। আসলে বাটারটা সবসময় হাতের কাছে থাকে না, তাই তেল দিয়েই করেছি। এই তো হয়ে গেছে। এভাবে কয়েকবার ভাজার পরে এটা খুব সুন্দর কুক হয়ে যাবে। আর এখানে আমি একটা সবজি করেছি, সবজিটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন। এই তো হয়ে গেছে আমাদের বিফ স্টিক রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখতে সাথে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।